আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমরা দাগ নাম্বার দুই সৃজনশীল প্রশ্ন এখান থেকে শুরু করবো পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, এবং আজকে আমরা দুইটা অঙ্ক করবো, একটা হচ্ছে দাগ নাম্বার দুই এবং দাগ নাম্বার তিন, আর বাকি যে দুইটা অঙ্ক থাকবে সেগুলো আমরা আগামী পার্টে আমরা শেষ করবো, ঠিক আছে? তো যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো চলো যারা শুরু করি। দেখো আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবে একই নাম দিয়ে। তো ফার্স্টে খেয়াল করো, এখানে আমাকে বেশ কিছু লেনদেন, বেশ কিছু ঘটনা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে ফার্স্টে বলা হয়েছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন দেখো এই টপিকসটা নিয়ে আমি খেয়াল করছি যে অধিকাংশের অধিকাংশের সমস্যা, এটার মেইন সমস্যা হলো আমরা বিলম্বিত ব্যয় এই জিনিসটা আমরা বুঝি না, এটা কিভাবে খুব সহজে আমরা এটা বুঝতে পারবো, এটাই হলো সব থেকে মেইন প্রশ্ন এবং সব থেকে বড় যে সমস্যা। তো আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে মনে রাখবা যে বিলম্বিত এই যে ব্যয়টা রয়েছে এটা তোমার বোঝার একটা সহজ একটা ট্রিক্স আছে বা সহজ একটা কৌশল আছে। সেই কৌশল হচ্ছে মনে রাখবা যে ব্যয় প্রকৃত মুনাফা জাতীয় ব্যয় হলো, মনে করো আমি সাপোজ আমি কলম কিনছি, ঠিক আছে, কলম কিনছি মনে করো বিশ টাকা, এখন এটা মনে করো প্রতি মাসে আমার কেনা লাগে সাপোজ। তো যে ব্যয়টা মুনাফা জাতীয় ব্যয়, তাহলে প্রতি মাসে যেহেতু আমি কিনতেছি তার মানে কি এটা আমার মুনাফা জাতীয় ব্যয়, ওকে ফাইন। এবার কথা হলো যে ব্যয়টা মুনাফা জাতীয় ব্যয়, এটা মুনাফা জাতীয় ব্যয় হয়েও আমি এর সুবিধাটা যদি বছরের পর বছর পাইতে পারি, কি বললাম যে এটা আমার মুনাফা জাতীয় ব্যয়। আমরা আমরা যদি খেয়াল করি যে আমার এখন এই কলমটা যদি ফুরাই যায় তাহলে আমাকে আবার কিনতে হবে, আর ফুরাই না গেলে এটা আমি বছরের পর বছর ব্যবহার করতে পারবো। তাহলে কলম যদি ফুরাই যায় আমাকে আবার কিনতে হবে, তাহলে এটা এক প্রকার আমরা বলতে পারি যে মুনাফা জাতীয় ব্যয়। এবার কথাটা বিলম্বিত হলো কিভাবে? বিলম্বিত হলো এইভাবে, যদি আমরা একবার ক্রয় করে, এটা মুনাফা জাতীয় ব্যয় ঠিক আছে, কিন্তু এটা একবার ক্রয় করে যদি একাধিক বছর আমরা এটার ফলটা ভোগ করতে পারি তাহলে আমরা কি বলতে পারি, এটাকে আমরা বিলম্বিত জাতীয় ব্যয় বলতে পারি বা মুনাফা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। ওকে, আশা করি তোমাদের প্রথম যে টপিকটা ছিল সেটা মৌখিকভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। তাহলে একটু খেয়াল করো, আমরা উপরের থেকে দেখে নিই যে কোনটা কোনটা বিলম্বিত জাতীয় মুনাফা ব্যয়, ঠিক আছে, মানে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো ফার্স্টে খেয়াল করে দেখে এক নম্বরে বলা হয়েছে যে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয়। এখন দেখো স্থানান্তর মানে কি, আমার ব্যবসা প্রতিষ্ঠান একটা জায়গায় ছিল, সেখান থেকে আমি একটা জায়গায় নিয়ে গেছি। তো এটা আমি যদি মনে করি যে আমি ছয় মাস পরে আবার যদি মনে করি যে না আমার এখানে ভালো লাগতেছে, আমি অন্য এক জায়গায় যাওয়া উচিত, তাহলে সেটা কিন্তু আমরা করতে পারি। তাহলে এই যে স্থানান্তর যে খরচটা, এটা কিন্তু মুনাফা জাতীয়। এবার খেয়াল করো আমি যদি একবার স্থানান্তর করি, এখন দেখা গেল ওই জায়গায় আমার প্রফিট হচ্ছে ভালো, আমার কাস্টমার ভালো, সবকিছু ভালো, তাহলে ওই একবার স্থানান্তর করে কিন্তু এর ফলটা আমি একাধিক বছর বার একাধিক বছর আমরা পেতে পারি। তার মানে আমরা বলতে পারি এই যে স্থানান্তর বাবদ যে ব্যয়টা, এটা হচ্ছে বিলম্বিত জাতীয় একটা ব্যয়, ঠিক আছে, এবং মুনাফা।
মুনাফা জাতীয়। এরপর একটা আসি, দেখো আহ মনিহারি দ্রব্য ক্রয়, নতুন মেশিন ক্রয়, দেখো নতুন মেশিন ক্রয়ের খরচ বহন, নতুন মেশিন সংস্থাপন ব্যয়, এবং দেখো পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, অফিসে ভাড়ার, অফিসের গাড়ির জন্য ব্যাটারি এবং টায়ার ক্রয়, এবং সর্বশেষ দেখো পনেরোই এপ্রিলটা খেয়াল করো, বলা হয়েছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। মনে করো তুমি তোমার কোম্পানি থেকে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে চাচ্ছ, এখন এই লঞ্চ করতে যখনই চাচ্ছ, যখন তুমি লঞ্চ করবা, লঞ্চ করতে মনে করো তোমার সব মিলে খরচ হলো একশো টাকা সাপোজ। এই একশো টাকা খরচ করার পরে কিন্তু এই জিনিসটা পণ্যের যে সুবিধাটা রয়েছে এটা তুমি একাধিক বছর পেতে থাকবে। সুতরাং আমাদের বলতে পারি যে আমাদের এক নম্বর এবং পনেরো নম্বর যে তারিখটা রয়েছে সেই তারিখ দুটাই হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এটা আমরা এখন ইনক্লুডেড করতে হবে, ঠিক আছে। এরপর দেখো বলছে মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তারপরে বলছে চার তারিখে ক্রীত মেশিন এক লাখ পঁচানব্বই হাজার টাকা বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণটা নির্ণয় করো। চলো আমরা একটা একটা করে এখানে যে তিনটা প্রশ্ন রয়েছে, উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে, তার উত্তরটা আমরা সুন্দরভাবে দেখে আসি। তো খেয়াল করো, তোমাদের সুবিধার্থে আমি আগে থেকে করে এটা পিডিএফ ফাইল আকারে সংরক্ষণ করে রেখেছি, যেন তোমাদের খুব দ্রুতই আমি এটা বুঝিয়ে দিতে পারি সহজে, ঠিক আছে। তাহলে প্রথম যেটা বলেছিলাম যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তাহলে যে দুইটা আমি তোমাদেরকে বলেছিলাম জাস্ট সেই দুইটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। দিয়ে দিয়েছি ধানমন্ডি হতে মতিঝিলে যে ব্যবসায় আমরা স্থানান্তর করেছি পঁচিশ হাজার টাকা সেটা বসিয়েছি। তারপর নতুন পণ্য যে গবেষণা বাবদ ব্যয় করছি আঠারো হাজার টাকা সেটা আমরা বসিয়েছি। আর এই দুইটা যখন যোগ করছি, যোগ করে আমরা কত পাচ্ছি তেতাল্লিশ হাজার টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের বিলম্বিত জাতীয় মুনাফা, সরি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আগে আমাকে বিলম্বিত ব্যয়টা আইডেন্টিফাই করতে হবে এবং তারপরে সেখান থেকে মুনাফা জাতীয় ব্যয়টা আইডেন্টিফাই করতে হবে। আশা করি ক নম্বরে তোমাদের কোনো সমস্যা নেই। তারপরে আমি আবারও বলি, বিলম্বিত মুনাফা হচ্ছে এমন একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে এমন একটি ব্যয় যেটা একবার ব্যয় করে একাধিক বছর আমরা কি করতে পারি, সুবিধা পেতে পারি, এবং ব্যয়টা আমরা আমরা স্বাভাবিকভাবে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরে থাকি। এবার দেখো বলছে মূলধন জাতীয় ব্যয় আর মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে ব্যয়ের যে পরিমাণটা সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো চলো আমরা উপরে যে লেনদেনগুলো রয়েছিল সেখান থেকে আমরা একটু দেখে নিই মূলধন জাতীয় ব্যয় প্রথমে কোনগুলো। তো মূলধন জাতীয় ব্যয় কোনগুলো, যেগুলো আমাদের সাধারণত বছরে একবার অথবা কয়েক বছর পর পর একবার ক্রয় করলে আমাদের কাজটা হচ্ছে। একটু খেয়াল করি, বা যদি আমরা এটা চেষ্টা করি যে একবার ক্রয় করে একাধিক বছর আমরা সুবিধা পাচ্ছি, ঠিক আছে। তো দেখো প্রথমে আসি, দেখো স্থানান্তর ব্যয় এটা কিন্তু এর ভিতরে ইনক্লুডেড হচ্ছে না, এটা কিন্তু বাদ। এবার দেখো মণিহারি দ্রব্য ক্রয়, এখন মণিহারি কিন্তু আমাদের সাধারণত সচরাচর যখন তখন কেনা লাগতে পারে, সুতরাং এটা মূলধন জাতীয় নয়। এবার দেখো নতুন মেশিন ক্রয়, যে মেশিন ক্রয় করছি, মনে রাখবা মেশিন ক্রয় করলে মেশিনের সাথে যাবতীয় যে খরচ, যেমন সংস্থাপন ব্যয়, বহন খরচ, মেরামত খরচ যদি একসাথে করা হয় তাহলে সেগুলো সবকিছু আমাদের এর ভিতরে ইনক্লুডেড হয়। এখন খেয়াল করো মেশিন ক্রয়ের পরে এখানে বহন খরচ রয়েছে আর সংস্থাপন ব্যয় রয়েছে, তার মানে এই তিনটাই কিন্তু আমাদের মেশিন খরচের সাথে ইনক্লুডেড হবে। ওকে, আচ্ছা এরপর দেখো আরেকটা রয়েছে যে এই দেখো অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি এবং টায়ার ক্রয়, তাহলে এই একটা। তাহলে আমরা পেলাম কোনটা কোনটা, এই যে এই চারটা আমরা পেলাম, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ, ঠিক আছে। তো চলো আমরা এই মূলধন জাতীয় ব্যয়গুলো ইনক্লুড করে ফেলি। তো খেয়াল করো এখানে দেখো মূলধন জাতীয় ব্যয় লিখে প্রথমে দেখো দিয়েছি নতুন মেশিন ক্রয় কত টাকা, এক লাখ ষাট হাজার টাকা, এবং এর সাথে দেখো আমাদের খরচ রয়েছে, খরচটা কত রয়েছে আমরা দেখে আসি। দেখো প্রথম যেটা সেটা খরচ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তাহলে সংস্থাপন সরি ক্রয় খরচ, ক্রয় খরচ ক্রয় খরচ বলতে এখানে বোঝানো হয়েছে পরিবহন যে খরচটা, সেই পরিবহন খরচ বাবদ আমাদের এখানে কত টাকা আছে সাত হাজার পাঁচশো টাকা। এই যে সহায়ক তথ্য এক, এইসব তো আমাদের কিছুই লেখা লাগবে না, এটা তোমাদের বোঝানোর জন্য জাস্ট আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো এরপরে হচ্ছে আমরা যখন মেশিনের সংস্থাপন করছি তখন সেই বাবদে আমাদের কিছু একটা খরচ হয়, সেটা হচ্ছে কত, পনেরো হাজার টাকা। তাহলে এইগুলো হলো মেশিন সম্পর্কিত খরচ। আর সর্বশেষ আমরা যেটা করছি সেটা হচ্ছে আমার এক গাড়ি রয়েছে, সেই গাড়িতে ব্যাটারি প্রয়োজন আর টায়ার প্রয়োজন, সেই বাবদ আমি খরচ করছি কত, চল্লিশ হাজার টাকা। এই টোটাল সবকিছু যোগ করি তাহলে দেখা যাচ্ছে দুই লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। এবার আমরা দেখে নিব মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। তো খেয়াল করো এখানে মুনাফা জাতীয় কোনগুলো তোমরা এই ব্যয় করার সময় টিক চিহ্ন দিয়ে রাখবা যে আমাদের কোনগুলো হয়ে গেছে, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার দেখো মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে আমাদের দ্রব্য, মণিহারি দ্রব্য ক্রয়। এরপর দেখো পুরাতন যে কম্পিউটার রয়েছে সেটা আমরা মেরামত করতেছি, ঠিক আছে। এবার খেয়াল করো আর কিন্তু এখানে নাই, কারণ কি দেখো যে নতুন পণ্য গবেষণা, এটাকে আমরা ফার্স্টে বিলম্বিত জাতীয় মুনাফা জাতীয় ব্যয় বসিয়েছি, ঠিক আছে। সুতরাং আমাদের এখানে অনলি দুইটা রয়েছে, একটা হলো দাগ নম্বর দুই, তারিখ নম্বর দুই এবং তারিখ নম্বর দশ। চলো এই দুইটা আমরা ইনক্লুড করে ফেলি মুনাফা জাতীয় ব্যয়। তো দেখো এখানে মণিহারি দ্রব্যাদি ক্রয়, মণিহারি দ্রব্যাদি ক্রয় লিখেছি কত, তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে মণিহারি ক্রয় করছিলাম। এরপর দেখো পুরাতন যে কম্পিউটার ছিল সেটা আমি মেরামত করছি কত টাকা, তিন হাজার টাকা। তো দুইটা মিলিয়ে আমার কত হলো, ছয় হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আশা করি খ নম্বরটা খুব ইজিলি তোমরা আয়ত্ত করতে পেরেছো। এবার আমরা গ নম্বরে চলে যাবো। দেখো গ নম্বরে বলা হয়েছে চার তারিখে যে আমি মেশিনটা ক্রয় করছি, সেই চার তারিখে মেশিন ক্রয় করা টাকা দ্বারা পরিপ্রেক্ষিতে আমি বিক্রয় করছি এক লাখ পঁচানব্বই হাজার টাকা। অর্থাৎ চার তারিখে যে মেশিনটা ক্রয় করছি, খেয়াল করো চার তারিখে আমি একটা মেশিন ক্রয় করছিলাম কত, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে, আর আমি এখন সেই মেশিনটা বিক্রি করতেছি এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই টাকা বিক্রির ফলে এখানে তোমাকে দুইটা জিনিস বলা হয়েছে, একটা বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি আর মূলধন জাতীয় আয়ের পরিমাণ। তো তোমাদেরকে আমি খুব সহজে দুইটা জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি। প্রাপ্তি মানে হচ্ছে মনে রাখবা, প্রাপ্তি মানে হচ্ছে মনে রাখবা যেটা সম্পূর্ণ পাবো, সম্পূর্ণ টাকাটা। প্রাপ্তি মানে কি বললাম, সম্পূর্ণ টাকাটা। আর আয় মানে হচ্ছে তার থেকে খরচ বা যেগুলো রয়েছে এই ইত্যাদি, এগুলো বাদ দেওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের আয়। মনে করো আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা বিক্রয় করছি এবং এখানে আমার খরচ হয়েছিল, পরিবহন খরচ মনে করো সাপোজ দুই হাজার টাকা হয়েছে। তাহলে এই এক লাখ পঁচানব্বই থেকে যখন আমি দুই হাজার টাকা বাদ দিব, দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের আয়। এটা কিন্তু আমাদের আয়, ঠিক আছে। আবারও বলি আয়, এটা জাস্ট বোঝানোর জন্য। এবার এর সাথে কিন্তু আমাদের আরো অনেক কিছু বাদ যায়, যেমন আমাদের যখন মেশিনটা বিক্রয় করছি, এই বিক্রয়ের সাথে আমাদের মেশিন ক্রয় মূল্যটা বাদ যায়, ক্রয় করার সময় আমরা যে পরিমাণ খরচটা দিয়েছি সেটা বাদ যায়, তারপরে যে সংস্থাপন ব্যয় বাবদ যে খরচগুলো করছি সেগুলো বাদ যায়। এগুলো জাস্ট তোমাকে বোঝালাম। তার মানে আমি সহজে যদি তোমাদেরকে আমি বলি তাহলে কি বললাম যে সম্পূর্ণ টাকাটাই যে টাকাটা আমি পাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রাপ্তি, আর আয়ের জন্য আমাদের যে খরচগুলো রয়েছে, আনুষঙ্গিক খরচগুলো রয়েছে সেগুলো বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের আয়। তো চলো আমরা এই কাজটা সরাসরি করে ফেলি। তো এখানে একটু খেয়াল করি, মৌখিকভাবে একটু খেয়াল করি, একটু লক্ষ্য করো। দেখো আমরা যখন মেশিনটা ক্রয় করছিলাম সেটার মূল্য কিন্তু ছিল এক লাখ ষাট হাজার টাকা, আর এর সাথে খরচ করছি এই যে এই দুইটা, তাহলে আমাদের এই দুইটা খরচ কিন্তু এই ক্রয়ের সাথে যোগ হয়ে আমাদের মোট যে বিক্রয় করছে সেখান থেকে বাদ যাবে, ঠিক আছে? ওকে, তো চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে লিখবো মূলধন জাতীয় প্রাপ্তি। দেখো মূলধন জাতীয় প্রাপ্তি কি একটাই, যেটা আমি সম্পূর্ণটাই পেয়েছি কত, এক লাখ পঁচানব্বই হাজার টাকা, যেটা আমি মাস মাসটা অর্থাৎ রিসেন্টলি তোমাকে আমি বললাম যে মুনাফা জাতীয় সরি প্রাপ্তি মানে হচ্ছে সম্পূর্ণটা পাওয়া, তাহলে আমি সম্পূর্ণ পাইছি কত বিক্রয় করে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো বলা হয়েছে মূলধন জাতীয় আয়ের পরিমাণ। তাহলে আয়ের পরিমাণ বের করে আমি কি বলছি যে আমি যেটা পাইছি সেখান থেকে আমি যে খরচগুলো রয়েছে সেগুলো বাদ দিও। তো দেখো আমি মেশিনে বিক্রয় করেছিলাম কত টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তাহলে এখানে লিখছি, আর এর সাথে আমি মেশিনের ক্রয় মূল্য, তারপর বহন খরচ এবং সংস্থাপন ব্যয় যেটা রয়েছে এক লাখ বিরাশি হাজার পাঁচশো, সেটা আমি কি করছি বাদ দিয়ে দিছি। তো বাদ দেওয়ার পর থাকতেছে কত, বারো হাজার পাঁচশো টাকা। এটাই হলো আমার অ্যাকচুয়াল যে আয়, ঠিক আছে? আশা করি এটাতে আর কোনো প্রকার সমস্যা নেই। এবার খেয়াল করো, এর পরে যে কোয়েশ্চেন ছিল তিন নম্বর যে কোয়েশ্চেন সেটা আমরা একটু খেয়াল করি। এখানে বেশ কিছু ঘটনা বা লেনদেন দেওয়া রয়েছে এবং এখানে আমাকে প্রথমে বলা হয়েছে মূলধন জাতীয় মোট আয়ের পরিমাণ। আমি আবারও বলি আয়, তাহলে আমার এখান থেকে খুঁজে বের করতে হবে কোন কোন লেনদেনের পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিষ্ঠানে ইনকাম হচ্ছে, ঠিক আছে? একটু লক্ষ্য করি, দেখো প্রথমে দেখো ক্রয় করলে কিন্তু আমাদের ব্যয় হয়, সামগ্রী ক্রয় করলে কিন্তু ব্যয় হয়। দেখো এই যে ব্যয় আমাদের উল্লেখ করে দিয়েছে, মেরামত করলে ব্যয় হয়। এইবার আসি এখানে বিষয়টা বুঝতে হবে। এইবার আসি পয়েন্টটা যেটা বলা হয়েছে জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় করা হয়েছে। বিল কি করছে আমি আদায় করছি। এবার আরো একটু জিনিসটা পড়ে আসি, উপরে হেডলাইনটা পড়ে আসি। দেখো বলা আছে জনাব নাজিম ঢাকার উত্তরায় দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসের ক্যাসেল থ্রি স্টার নামে একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন। তার মানে তার ব্যবসাটা হচ্ছে রেস্টুরেন্ট, এবং সেখানে কি কি সমস্যা হয়, মানে সেখানে কি কি লেনদেন হয়, অনেকে আসে এসে বার্থডে পার্টি আয়োজন করতে পারে, তো সেক্ষেত্রে তার ইনকাম হয়, ঠিক আছে, এই টাইপের। তো এখানে দেখো সেই জিনিসটাই বলা হয়েছে যে কোনো একজন ব্যক্তি বার্থডে পার্টি আয়োজন করছিল বা করছিল, সেই বাবদ বিল আদায় করা হয়েছে কত টাকা, বাইশ হাজার টাকা। তাহলে এই যে বাইশ হাজার টাকা আমি আদায় করছি, এটা কিন্তু আমার ইনকাম হয়েছে, আমার প্রতিষ্ঠানে ইনকাম হয়েছে, ঠিক আছে। এরপর দেখো ক্রয় করছি, এটা ব্যয়, এরপর কর্মচারী বেতন, এটাও ব্যয়। গ্রাহকের সেবা প্রদান দ্বারা প্রাপ্তি। দেখো আরেকটু খেয়াল করো, আমি কোন একজন গ্রাহককে আবার কোন একটা সেবা প্রদান করছি এবং সেক্ষেত্রে আমার প্রাপ্তি কত হয়েছে পঁচিশ হাজার টাকা। তাহলে একটু খেয়াল করলে আমি বুঝতে পারতেছি কি এখানে জন্মদিনের থেকে যে টাকাটা পাচ্ছি এবং এখানে গ্রাহকের সেবা দেওয়ার পরিপ্রেক্ষিতে যেটা পাচ্ছি, এই দুইটা আমার কি হচ্ছে, আয় হচ্ছে। এরপর দেখো ভাড়া পরিশোধ, আলমারি ক্রয়, এটা কিন্তু ক্রয়, ঠিক আছে, কিন্তু ক্রয়। তাহলে আমরা এখানে আয় হিসেবে পেলাম মাত্র দুইটা, একটা হচ্ছে জন্মদিনের যে অনুষ্ঠান করা হয়েছিল সেখান থেকে যে টাকাটা পেয়েছি, আর কোন একজন গ্রাহককে আমি কিছু সেবা দিয়েছি সেখান থেকে যে টাকাটা পেয়েছি। চলো এটা আমরা ইনক্লুডেড করে ফেলি। দেখো এখানে দিয়েছি জন্মদিনের অনুষ্ঠানের বিল বাবদ আয় হয়েছে আমার কত বাইশ হাজার টাকা, কাউকে সেবা দিয়েছি সেই পরিপ্রেক্ষিতে আয় হয়েছে কত পঁচিশ হাজার টাকা, আর দুইটা মিলে কত হয়েছে আমার সাতচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, আমার কিন্তু আয়ের কাজ শেষ। এবার আসি, আমাকে বলা হয়েছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে এতক্ষণ আমরা আয়ের পরিমাণটা নির্ণয় করছি, এবার কি করবো ব্যয়ের পরিমাণটা নির্ণয় করবো। তো চলো তাহলে ব্যয়ের পরিমাণটা খেয়াল করি। আমরা জাস্ট একটু ইনক্লুড করে রাখি যে আমরা আয় হিসেবে কোনটা কোনটা লিখছি। আয় হিসেবে লিখছি এটা এবং এটা। এবার আবার প্রথমে একটু খেয়াল করি, দেখো তজস্বপত্র ক্রয়, ভালোভাবে খেয়াল করো। তজস্বপত্র মানে কি, মানে আমার ব্যবসায় প্রতিষ্ঠানে কিছু আনুষঙ্গিক জিনিসপত্র প্রয়োজন রয়েছে, সেগুলো আমি ক্রয় করতেছি। এখন এইগুলো যদি ক্রয় করি, আমরা কিন্তু একবার ক্রয় করি একাধিক বছর আমরা সেবা পাই, সুতরাং এটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে ইনক্লুডেড হবে না। এবার দেখো সাজ সামগ্রী ক্রয়, তাহলে এটাও কিন্তু কোনোভাবে ইনক্লুডেড হবে না। এবার দেখো, এবার আসি প্রচারণা বাবদ ব্যয়। এখন এই প্রচারণাটা স্বাভাবিকভাবে আমরা ধরা হয় যে আমাদের একটা বছরে কয়েকবার প্রদান করা হয়, মানে প্রচারণা করা হয়, সেটা হতে পারে এক মাস পর, দুই মাস পর, তিন মাস পর বা চার মাস পর, যে কোনো একটা সময় হতে পারে। সুতরাং এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়। এবার দেখো মালামাল আনয়নের জন্য ভ্যান গাড়ি মেরামত, মেরামত খরচ আমাদের অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়। এরপর খেয়াল করো নষ্ট যে রেফ্রিজারেটর রয়েছে তার একটা জিনিস ক্রয় করছি, তাহলে ওর একটা জিনিস আমি যখন ক্রয় করছি, রেফ্রিজারেটরের জন্য একটা জিনিস আমি ক্রয় করতেছি, সেটা কিন্তু আমার আবার দীর্ঘ একটা দিন সময় সার্ভিস দিচ্ছে, সুতরাং এটা কিন্তু মুনাফা জাতীয় আয়ের ভিতরে, সরি ব্যয়ের ভিতরে আসবে না। এরপর দেখো কর্মচারী বেতন প্রদান, হ্যাঁ কর্মচারী বেতন আমাকে প্রত্যেক মাসে প্রদান করতে হয়, সুতরাং এটা আমাদের আসবে। এরপর দেখো ভাড়া প্রদান, হ্যাঁ ভাড়া প্রদান আমাকে করতে হয়, তাহলে এটাও আমার আসবে। আর সর্বশেষ দেখো আলমারি করে, আলমারি করে হচ্ছে কি আমাদের সম্পদ, ঠিক আছে সম্পদ, তাহলে সম্পদটা কোনোভাবে এর ভিতরে ইনক্লুডেড হবে না। তার মানে কিন্তু আমরা চারটা পেলাম, তাহলে চলো এই চারটা আমরা ইনক্লুডেড করে ফেলি। দেখো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, প্রথম হলো পরিচালনা বাবদ ব্যয় তিন হাজার টাকা, মেরামত বাবদ ব্যয় এক হাজার টাকা, বেতন প্রদান নয় হাজার টাকা, ভাড়া পরিশোধ পঞ্চাশ হাজার টাকা। টোটাল যদি আমরা যোগ করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কত হচ্ছে তেষট্টি হাজার টাকা। তো এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা নিয়ে কোনো রকম সমস্যা তোমাদের হয়নি। এবার দেখো বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে এতক্ষণ আমরা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করছি, এবার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করবো। তার আগে আমি তোমাদেরকে বলবো যেগুলো আমরা এন্ট্রি করছি সেগুলো জাস্ট আমরা টিক চিহ্ন দিয়ে আইডেন্টিফাই করে নিই যে আমরা এই যেই লেনদেনগুলো আমরা ইনক্লুডেড করছি। এবার আমরা বাকিগুলো একটু লক্ষ্য করবো। তো ফার্স্টে আসি তজস্বপত্র ক্রয় একটা, সাজ সামগ্রী ক্রয় একটা। আমাকে কি বলছে? মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। মূলধন মানে কি? একবার ক্রয় করে একাধিক বছর সুবিধা পাওয়া যায়। তাহলে আমরা দুইটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। এবার দেখো নষ্ট যে রেফ্রিজারেটর ছিল তার একটা পার্টস আমরা ক্রয় করছি সেটা, আর সর্বশেষ যদি আমরা খেয়াল করি আলমারি ক্রয় করছি এটা। এই যেগুলো রয়েছে এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাবো মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তো চলো আমরা এগুলো এন্ট্রি করে ফেলি। এখন দেখো দিয়েছি মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। প্রথম দেখো দিয়েছি জিনিসপত্র ক্রয় আশি হাজার টাকা, সাজ সামগ্রী ক্রয় বিশ হাজার টাকা, নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য যে কম্প্রেসার ক্রয় করছি কম্প্রেসার সেটা হচ্ছে আট হাজার টাকা, আলমারি ক্রয় করছি পঁচিশ হাজার টাকা। এই সব যদি আমি যোগ করি তাহলে আমি পেয়ে যাচ্ছি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ কাঙ্ক্ষিত যে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। আমি কিন্তু খুব সহজে খুব ইজিলি তোমাদের এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? আর যারা তোমরা বুঝতে পারো না, আমাদের ফেসবুক পেজে তোমরা নক দিতে পারো, সেখানে তোমাদেরকে আমি আরো চেষ্টা করবো স্ক্রিনশট দিয়ে দিবা, যে সেখান থেকে আরো ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের আরেকটা নিউজ বলতে চাই, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর জন্য ছয় অধ্যায় পর্যন্ত আমাদের চ্যানেল থেকে তোমাদের ছয় অধ্যায় পর্যন্ত সমাধান করিয়ে দেওয়া হবে, সুতরাং চিন্তার কোনো রকম কারণ নেই। ধন্যবাদ সবাইকে।